দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য কয়েকটা আমল শিখে যাব। এক নাম্বার, তাওহীদের ব্যাপারে গভীর জ্ঞান লাভ করা। যেহেতু দাজ্জাল এসে এসে নিজেকে খোদা দাবি করবে, সেজন্য আপনি আপনার মালিক, আমার মালিক, আমাদের মালিক কয়জন, সেই মালিকের সম্পর্কে আপনি জ্ঞান লাভ করবেন, তাওহীদের জ্ঞান নেবেন। আল্লাহর যে গুণবাচক নাম আছে সেগুলো আপনি জেনে বুঝে অন্তর্নিহিত অর্থ অনুধাবন করে তাওহীদবাদী একজন খাঁটি মোমেন হবেন। তাহলে আপনাকে দাজ্জালের ফিতনা থেকে যিনি বাঁচিয়ে দিবেন, জোরে বলেন তিনি কে? দুই নাম্বার আমল হলো নামাজের শেষ বৈঠকে আপনারা যখন তাশাহুদ পড়েন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু, এই তাশাহুদ পড়ার পরে আপনারা দুরূদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা পড়েন না, এরপরে আল্লাহুম্মা বারিক আলা, এরপরে দোয়ায়ে মাসুরা পড়েন, আল্লাহুম্মা ইন্নী যালামতু। এখন আপনাদের অভ্যাস হলো এগুলো যখন আপনাদের পড়া শেষ হয়ে যায় তখন আপনারা তাড়াহুড়া করে ইমাম সাহেবকে সিগন্যাল মারেন, খাওয়ানি একটা দেয়া তাই বুঝাইরা, হুজুর আমার খাম শেষ, আপনার খামও শেষ করে লোকা। ইলা কোথাও মুসল্লি সকল এলাকা তো কম বেশ আছে না নাই? হায় রে হায়, শুক্রবার আইলে মসজিদের মাঝে কোথাও মুসল্লি এত দেখা যায়, হায় রে হায়, এটা আপনার এলাকাত নাই। জি, আল্লাহর হাবিব বলেছেন নামাজে সালাম ফিরানোর আগে চারটি বিষয় থেকে আল্লাহর কাছে পানা চাও। জোরে বলেন কয়টা? তাড়াহুড়া করবেন না, এই দোয়াটা সকল নামাজে পড়বেন। কি সুন্দর করে নবীজি দোয়া শিখালেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবিল কবর ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। কয়টা বিষয়? এই দোয়াটা কার মুখস্থ আছে? কার কার? ইয়া সুবহানাল্লাহ, এগু মানুষ এনে পাইলাম না। ও এক বাইরে পাওয়া গেছে, ও ভাই আরো জন, তারা দুজন সম্ভবত ভাই হলে দেখতে আলিম উলামার লাখান লাগে, তো বাকি হল কিতা? হুম, বাংলাদেশের সেরা অলরাউন্ডারের নাম কিতা? হুম, কেন উত্তর লগে লগে ইচ্ছে। ভারতের সেরা নায়কের নাম কিতা? এখন জানলেও হইতো না কিতা পায়। আর জিকাউকা বলে সালাম ফেরানোর আগে কোন সাইডে দোয়া করা লাগে হইতে পারে না। আহা, এটা তো বড় লজ্জার ব্যাপার। এর লাগলে তো মসজিদের ভিতরে খালি কুতাকুতি।
আজকের ওয়াজের সবক কালকে যারা আলোচনা তাইবা আপনারা হইয়া দিবা বলে হুজুরে কালকে সবক দেয়া গেছেন, একটা দোয়া মুখস্থ করার লাগে। খালি দোয়া না পারলে এই দুই জনের মাহফিলের যত বাজেট আছে সবের কাছ থেকে আদায় করে লইব। লাখ লাখ টাকা খরচ করিয়া মাহফিলের আয়োজন করিয়া কিছু জিনিস না শিখ লইব নি। আপনারা আমার লগে কইতা পারবানি? পারবানি? হোকা আল্লাহুম্মা। কিতা আপনারা কিতা মনে মনে শরীফ আনি? অঙ্কুর তো সবটা মনে মনে, সবটা কিতা আপনি আসেন না শরীফ থেকে কিতা শয়তানি ইবলিস গেছে কি রিটায়ার্ড হন। ইটা সিটা তো আমার মাথা দোয়ায় না, ইটার মাথা তাইলো কিলা ইটা সেরা সুরত বেটাইন তোর লাখান, মাতেও বেটাইন তোর লাখান হয়। আমি মনে মনে বেটি, মনে মনে বেটি হয়ে যদি বেটিন তোর সমাজও হামায় বেটিন ঠিকঠাক মানিয়া বেটিন তোর অবস্থা সে শিয়াল শিয়ালে গিয়া মুরগির খান্দা থর, আমি দেখতে শিয়াল আল্লাহ খান হইলে কি হইব, আমি মনে মনে মুরগি, তোমার লগে থাকবার সুযোগ দাও। যদি মুরগির ভিতরে দয়া মায়া হামায় আর মুরগি যদি শিয়াল দেয় থাকবার লাগে জায়গা দেয়, সকালবেলা মুরগি থাকবো নি। শিয়াল মনে মনে মুরগি হইয়া বেটি এই কিতা মুরগির সমাজও হামাইলে মুরগির যে পরিণত হইব, শরীফ মনে মনে শরীফা, মুন্না মনে মনে মুন্নি হইয়া বেটিন্তর সমাজের ভিতরে হামাইলে বেটিন্তর পরিণতি হতা হইব। ইতা শয়তানি তাকে আল্লাহ জাতির মানুষের হেফাজত করুকা, দোয়াটা মুখস্থ করুকা। হোকা আল্লাহুম্মা, আরো জোরে পড়েন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবিল কবর ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। দোয়াটা খুব ছোট, এটা আপনারা চাইলেই মুখস্থ করতে পারবেন। এত সুন্দর দোয়া নবীজি শিখিয়েছেন। হে আল্লাহ, তুমি আমাদেরকে জাহান্নামের আযাব থেকে, কবরের আযাব থেকে বাঁচাও, আমাদেরকে জীবন মরণের ফিতনা থেকে বাঁচাও এবং আমাদেরকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচাও। বলেন আমিন। কয়টা আমল বললাম? দুইটা। তিন এবং সর্বশেষ আমল হলো, এই কোরআনের ভেতরে একটা সূরা আছে, সূরার নাম হলো সূরাতু আল কাহাফ। মুসলিম শরীফের মধ্যে হাদিস বর্ণিত হয়েছে, নবীজি বলেছেন, মান হাফিযা আশরা আয়াতিন মিন আউয়ালি সূরাতিল কাহফি উসিমা মিন ফিতনাতিদ দাজ্জাল, ওয়া ফি রিওয়ায়াতিন উখরা মান হাফিযা আশরাল আওয়াখিরি মিন সূরাতিল কাহফি উসিমা মিন ফিতনাতিদ দাজ্জাল। নবীজি বলেছেন, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম দিকের দশ আয়াত অথবা শেষের দিকের দশটা আয়াত মুখস্থ করবে, তাকে দাজ্জালের ফিতনা থেকে যিনি বাঁচিয়ে দিবেন তিনি কে?
সূরা কাহাফের প্রথম দিকের দশ আয়াত অথবা শেষের দিকের দশ আয়াত। আপনারা অনেক মেধাবী মানুষ, আপনারা চাইলে প্রথম বা শেষ দিক থেকে মাত্র দশ আয়াত মুখস্থ করা ব্যাপার না। একদিনে এক আয়াত যদি মুখস্থ করেন দশ দিনেই আপনারা পারবেন না? কয়টা আমল শিখায় গেলাম? এক নাম্বার, মাশাআল্লাহ আমার ভাই খুব মনোযোগ আছে। এক নাম্বার তাওহীদের জ্ঞান লাভ করা। দুই নাম্বার সালাম ফিরানোর আগে একটা দোয়াই কেছি না নেই, এই দোয়াটা পড়া। তিন নাম্বার সূরা কাহাফের প্রথম অথবা শেষের দিকের দশটা আয়াত আপনারা মুখস্থ করবা। মা বোন হলো যারা বাড়ি থেকে শুনছেন আপনারাও আমলের চেষ্টা করবা। আল্লাহ তৌফিক দৌকা হোকা, আমিন। আর আমরা যেন দাজ্জালের অনুসারী না হই, দাজ্জালের ফিতনার যেন না পড়ি, ইমাম মাহদির অনুসারী হইয়া আমরা যেন আল্লাহওয়ালা মুত্তাকি পরহেজগার হইয়া জীবন পরিচালনা করতাম পারি। আল্লাহ আমরা সবরে তৌফিক দান করুকা, আমরা সবে হই আমিন।